পরিচালনা সিস্টেম অনেক সূক্ষ্ম। আপনি মেরাজের রাতের Hadis পড়েন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সফর করছেন, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে অনুমতি নিয়ে আসমানে প্রবেশ করতে হচ্ছে। Hadis এর ইবারতের মধ্যে বিস্তারিত আছে, আপনি কে? তো আমি জিবরাইল। ওমা মাক, আপনার সাথে কে? তো মুহাম্মদ। মুহাম্মদ কি কি আনার অনুমতি দেওয়া হয়েছে? তো বলে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার অনুমতি দেওয়া হয়েছে। তখন দরজা খুলে দেওয়া হচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পুরো পৃথিবী পরিচালনার প্রত্যেকটা স্তরের দায়িত্ব ভাগ করা আছে। তো আসমানের দরজা আছে, এতে কোনো সন্দেহ নেই। তো আসমানের দরজাগুলো পুরো রমজান মাসব্যাপী খোলা থাকতেছে, মানে সারা পৃথিবীর সকল সৃষ্টিজীবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে রমজান কত মহান মাস। ও ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাত সৃষ্টি করা আছে, এটা ইমানের অংশ যে আল জান্নাতু হাক্কুন, জান্নাত আল্লাহ আগেই সৃষ্টি করে রেখেছেন। তো জান্নাতেরও দরজা আছে এবং জান্নাতের দরজায় প্রবেশের ধরন আছে, কোন দরজা দিয়ে কে প্রবেশ করবে সেটাও বিস্তারিত বিবরণ আছে Quran এবং Hadis এ। কোন জান্নাতটা কার জন্য নির্ধারিত থাকবে, জান্নাতের স্তরভেদ থাকবে, মানুষ তার নিজ নিজ আমল অনুযায়ী জান্নাতের সুবিধা ভোগ করবে। যেমন আপনারা বিভিন্ন অফার ভোগ করেন, আপনাদের বেতন কাঠামো আছে, কে কোন গ্রেডের বেতন পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন ফ্যাসিলিটির পার্থক্য আছে। তো ঠিক যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, সবাই জান্নাতে, কিন্তু সবাই সমান গ্রেডের সুযোগ সুবিধা ভোগ করবে না। তো এই যে এক একজন এক এক গ্রেডের সুযোগ সুবিধা ভোগ করবে, সেগুলোর স্তরভেদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন। এবং তার অন্যতম একটা ধরন হচ্ছে জান্নাতের দরজা, আলাদা আলাদা জান্নাত, তার দরজা। তো ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, সৃষ্টি করা জান্নাতের সকল দরজা পুরো রমজান মাসব্যাপী খোলা থাকবে। জাহান্নাম সৃষ্টি করা আছে, জাহান্নাম স্বয়ং সচক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে দেখেছেন, তার বর্ণনা তিনি উল্লেখ করেছেন যে জান্নাত দেখে তিনি বলেছেন, এই জান্নাত কে না চাইবে সেই জান্নাতে আসতে, কিন্তু জান্নাতে যাওয়ার পদ্ধতি যখন দেখেছেন তখন হতাশ হয়ে গেছেন। আর জাহান্নাম দেখে বলেছেন কে না চাইবে জাহান্নাম থেকে বাঁচতে, কিন্তু বাঁচার পদ্ধতি যখন দেখেছেন তখন হতাশ হয়ে গেছেন। কেননা জাহান্নাম ঘিরে রাখা আছে মানুষের অন্তরের শাহওয়াত, মনের চাওয়া দিয়ে। তো মানুষ তো মনের গোলাম, সে কতক্ষণ আর মনের বিরুদ্ধে যুদ্ধ করবে আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য। তো এই জাহান্নামের সকল দরজা প্রতীকীভাবে রমজানের আগমনে বন্ধ করে দেওয়া হবে। ওয়াসুলসিলাতি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হবে। তাহলে এত বিশাল বিশাল সৃষ্টির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপক পরিবর্তন সাধন করতেছেন রমজানের প্রবেশে। তথা রমজান অনেক মহৎ কিছু। তো রমজানের এই মহত্বের গোপন রহস্য কি? এই রমজানে কি অবতীর্ণ হয়েছে? Quran অবতীর্ণ হয়েছে। তাহলে রমজানের যদি এত সম্মান হয়, তাহলে Quran এর কত সম্মান? কেন রমজানের এই সম্মানগুলো তো সে অর্জন করতেছে এই ওসিলাতি যে ওই মাসে কি অবতীর্ণ হয়েছে? Quran অবতীর্ণ হয়েছে। সম্মানিত উপস্থিতি, তো রমজান মুসলমানদের জন্য এক বিশাল সুযোগের মাস। অনেক দিক থেকে রমজানের ব্যাখ্যা করা সম্ভব যে রমজান আমাদের জন্য কি কি সুযোগ এবং কি কি সুবিধা নিয়ে আসতেছে। শুধু স্বাভাবিক ফজিলতের আলোচনা তো আছেই, তিন তিনটা কাজ এমন আছে যে তিন তিনটা কাজের পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীতের সকল গুনাহ মাফ হয়ে যাওয়ার ওপেন ঘোষণা দিয়েছেন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করলো ঈমানের সাথে নেকির আশায়, তার পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যাবে। যে ব্যক্তি রমাজান মাসে তারাবির সালাত আদায় করলো ঈমানের সাথে নেকির আশায়, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে। যে ব্যক্তি রমাজানের লাইলাতুল কদর পেল এবং লাইলাতুল কদরের রাত জাগ্রত অবস্থায় ইবাদত করলো, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে। কিন্তু তো নেকির আশার ব্যাখ্যা সকল মুহাদ্দিসিনে কেরাম করেছেন নিয়াত, এবং আমরা সবাই জানি যে ইসলামের সকল কাজের মূল ভিত্তি নিয়া, ইন্নামাল আমাল বিন্নিয়াত। এবং নিয়াত যদি বিশুদ্ধ না হয় তাহলে আমল জান্নাতে নিয়ে যাওয়া বহু দূরের কথা, জাহান্নামে নিয়ে যাবে। এবং সহিহ বুখারীর Hadis আছে, আপনারা সকলেই জানেন, লম্বা Hadis, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন আলেম দিয়ে, শহীদ দিয়ে, দানবীর দিয়ে। তা সে যুদ্ধ করে শহীদ হয়েছে আল্লাহর রাস্তায়, আলেম আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দিয়েছে, দানবীর আল্লাহর সন্তুষ্টির জন্য, সরি দানবীর আল্লাহর মসজিদ এবং আল্লাহর মাদ্রাসায় দান করেছে। কিন্তু কোনো কাজে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য ছিল না, প্রত্যেকটা কাজে উদ্দেশ্য ছিল মানুষকে দেখানো। ফলত তার আমল সে চুরি করার কারণে জাহান্নামে যাচ্ছে না, সে ডাকাতি জেনা করার অপরাধে জাহান্নামে যাচ্ছে না, সে আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ করার অপরাধে জাহান্নামে যাচ্ছে, সে আলেম হওয়ার অপরাধে মানুষকে দাওয়াত দেওয়ার অপরাধে জাহান্নামে যাচ্ছে, সে দান করার অপরাধে জাহান্নামে যাচ্ছে। তার নেকির কাজ অপরাধ হয়ে গেছে। নেকির কাজ অপরাধ হয়ে গেছে কখন? যখন নিয়াত ঠিক থাকেনি তখন। তাহলে এই যে রমাজানের যে বিশাল ফজিলত পাওয়ার শর্তারোপ করা হলো, তার প্রথম শর্ত যদি আমরা বুঝতে চাই তাহলে সেটি হচ্ছে নিয়াতের বিশুদ্ধতা। যে আমি কি তারাবির সালাত আদায় করছি বন্ধু বান্ধবকে দেখা, আত্মীয় স্বজনকে দেখা, সমাজের স্ট্যাটাস রক্ষা করা, ইফতার পার্টি, সাহারি, সিয়াম পালন করা ইত্যাদি সব কিছুই যদি শুধু সোসাইটির স্ট্যাটাস মেনটেন করার জন্য, সমাজে চলার জন্য, ফ্রেন্ড সার্কেলের সাথে মুখ রক্ষা করার জন্য হয়, তাহলে এই আমলগুলো আমাদের কিসে যাওয়ার কারণ হবে? জাহান্নামে যাওয়ার কারণ হবে। অতীতের গুনাহ ক্ষমা হওয়া তো বহুদূরের কথা। দুই নম্বর শর্ত ইমানের সাথে। ইমানের সাথে মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক Hadis এ বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিক হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন। কোন জেনাকারী যখন জেনা করে তখন সে মুমিন থাকে না, ওই জেনা করা অবস্থায় সে মুমিন থাকে না। কোনো চোর যখন চুরি করে তখন চুরি করা অবস্থায় সে মুমিন থাকে না। তথা এই Hadis স্পষ্টভাবে প্রমাণ করছে যে মানুষ যখন আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করে তখন তার মধ্যে পূর্ণাঙ্গ ইমানের উপস্থিতি থাকে না, থাকে না, থাকে না। তাহলে আমি সিয়াম পালন করছি এবং সিয়াম পালন করা অবস্থায় আল্লাহর বিধানের লঙ্ঘন করছি, মানে কি আমি ইমান অবস্থায় সিয়াম পালন করছি না? আমি যদি বুঝাতে না পারি এটা আমার ব্যর্থতা। আপনারা তিন তিনটা ফজিলত দেখলেন, তিন তিনটা আমলের সেম ফজিলত রমজান মাসে, সেটি কি অতীতের সকল গুনাহ ক্ষমা হয়ে যাওয়া, কিন্তু শর্ত দুইটা। তার মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে ইমান, দুই নম্বর শর্ত সঠিক নিয়ত। তো ইমান মানে কি? আর এক Hadis এর ব্যাখ্যা আমি আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করতেছি যে ইমান অর্থ হচ্ছে আপনি সিয়াম থাকা অবস্থায় যদি গুনাহে লিপ্ত হন তাহলে আপনি কি ইমান অবস্থায় সিয়াম পালন করছেন? কথা বলতে হবে, ইমান অবস্থায় সিয়াম পালন করছেন না। তাহলে ইমান অবস্থায় সিয়াম পালন করছেন না মানে এই সিয়াম কি আপনার অতীতের গুনাহ ক্ষমা করবে? ক্ষমা করবে না। তাহলে ইমান অবস্থায় সিয়াম মানে গুনাহবিহীন সিয়াম। আমার সাথে বলেন তো, ইমান অবস্থায় সিয়াম মানে কি? গুনাহবিহীন সিয়াম। আমরা কি মনে করেছি সিয়াম মানে না খেয়ে থাকা? সিয়ামের সঙ্গের মধ্যেই তো না খেয়ে থাকা নাই। সিয়ামের সঙ্গের মধ্যেই বড় অংশ হচ্ছে মানুষের যে নফস, এই নফসকে কন্ট্রোল করা। নফসকে কন্ট্রোল করতে সহযোগিতা করে না খেয়ে থাকা। কেন সহযোগিতা করে? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে মানুষ যখন ক্ষুধার্ত থাকে তখন মানুষের শরীরের কোষগুলো সংকুচিত হয়ে আসে, আর সংকুচিত কোষের মধ্যে শয়তানের প্রবেশ কঠিন হয়ে যায়। আর মানুষ যখন উদর পূর্তি করে খাদ্য ভক্ষণ করে, পেট পূর্ণ করে খাদ্য ভক্ষণ করে, অত্যধিক খায় এবং অত্যধিক ঘুমায়, তখন ওই শরীরের মধ্যে শয়তানের প্রবেশ সহজলভ্য হয়, সহজ সাধ্য হয় শয়তানের জন্য ওই শরীরের মধ্যে প্রবেশ করা। আর যখন সে ক্ষুধার্ত রাখতেছে নিজেকে, তখন শরীরের মধ্যে শয়তানের প্রবেশ কঠিন হয়ে যায়। তাহলে ক্ষুধার্ত থাকার মাধ্যমে মূলত আপনি যেন আপনার নিজের নাফসকে কন্ট্রোল করতে পারেন, তার একটা মাধ্যম হচ্ছে ক্ষুধার্ত থাকা। কিন্তু আপনি থাকলেন নামকা অস্তে ক্ষুধার্ত আর সকল গুনাহে লিপ্ত হলেন, তাহলে আসল উদ্দেশ্যই তো ব্যাহত হলো। আসল উদ্দেশ্য হচ্ছে নাফসকে কন্ট্রোল করা, যাবতীয় অপরাধ থেকে, গুনাহ থেকে কি থাকা, মুক্ত থাকা। এটাই সিয়াম, এটাই সিয়াম। সিয়াম মানে মানুষ গুনাহ মুক্ত থাকবে, এটাই সিয়াম। গুনাহ মুক্ত থাকতে তাকে সহযোগিতা করবে না খেয়ে থাকা। শয়তানি ওয়াসওয়াসা কম কাজ করবে।
তাহলে আমরা যদি আমাদের সমাজের যে কালচার, সেই কালচার কি? সেই কালচার হচ্ছে সে সিয়াম আছে কিন্তু নামাজ পড়ে না। আছে না নাই বলেন? আছে। সে সিয়াম আছে কিন্তু বিনা দ্বিধায় তার বান্ধবীর সাথে, তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। সিয়াম আছে, আবার সেই সিয়ামের ইফতার পার্টি হচ্ছে, সেই ইফতার পার্টি আবার পরিপূর্ণ ফ্রি মিক্সিং। তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে আপনি ইমানবিহীন আছেন। আমার কথাটা বুঝেন যে আপনি প্রতিটা ধাপে ধাপে কি অবস্থায় আছেন? ইমানবিহীন আছেন। তো ইমানবিহীন অবস্থায় আপনি তাহলে এই সিয়ামের কোনো উপকার পাবেন? কোনো উপকার পাবেন? এটা তো আসলে সিয়াম হচ্ছে না, এটা শুধুই না খেয়ে থাকা হচ্ছে। শুধুই আপনি একটা ফাংশন অ্যাটেন্ড করছেন কিন্তু তার পরিপূর্ণ হক আদায় করছেন না, নাম কাওয়াস্তে একটা আনুষ্ঠানিকতা পূর্ণ করছেন মাত্র। সমাজের সবাই করছে, বাপ মা করছে, আপনিও করছেন, কিন্তু প্রকৃত অর্থে আপনি সিয়াম পালন করছেন না। তাহলে সিয়াম পালনের ফজিলতের যে Hadis, এই Hadis এর মধ্যেই আমাদের জন্য স্পষ্ট দিক নির্দেশনা আছে যে আমাদের কিভাবে সিয়াম পালন করতে হবে। তার সবচেয়ে বড় কথা হচ্ছে গুনাহ মুক্ত অবস্থায় সিয়াম পালন করতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি সিয়াম অবস্থায় গুনাহের কথা এবং গুনাহের কাজ পরিত্যাগ করতে পারল না, আল্লাহ সুবহানাহু তাআলার কোনোই প্রয়োজন নাই তার না খেয়ে থাকার। কি দরকার না খেয়ে থাকার? কোনো লাভ তো হচ্ছে না না খেয়ে থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadis যে যে ব্যক্তি সিয়াম অবস্থায় মিথ্যা কথা এবং মিথ্যা কাজ, তো প্রত্যেক গুনাহই মিথ্যা, গুনাহের কথা এবং গুনাহের কাজ পরিত্যাগ করতে পারল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো প্রয়োজন নাই ওই ব্যক্তির না খেয়ে থাকার। ওই ব্যক্তির পানাহার এবং আহার, পানি এবং আহার, খাদ্য সব কিছু বর্জন করে থাকার কোনো প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে রমজান মাস মূলত শয়তানের বিরুদ্ধে একটা যুদ্ধ এবং চ্যালেঞ্জের মাস, এবং এই মাসের সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে অভ্যাস তৈরি করার মাস। প্রোডাক্টিভ কিছু সুন্দর গুড হ্যাবিট, ভালো অভ্যাস মানুষ তৈরি করতে পারে এরকম একটা উপযুক্ত মাস হচ্ছে রমাজান।
মানুষ যখন কোনো কাজের অভ্যস্ত হয় তখন সেই কাজ করা তার জন্য সহজ হয়, আর কোনো কাজের যখন মানুষ অভ্যস্ত হয় না সেই কাজ নিয়মিত করা তার জন্য কঠিন হয়। আপনি শুধু একটা বক্তব্য শুনেই কোনো কাজের জন্য অভ্যস্ত হতে পারবেন না, ওই কাজের প্র্যাকটিস থাকা লাগবে, তাহলে আপনি অভ্যস্ত হবেন, যাতে ওই কাজটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে সেভ হয়ে যায়। এবং যখনই কোনো কাজ মানুষ বারবার করে তখন অটোমেটিক তার সাবকনসিয়াস মাইন্ড ওটা সেভ করে নেয়। আপনি একবার গাড়ি চালানো শিখেন, শিখতে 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 আপনার সাবকনসিয়াস মাইন্ড ওটা ধরে ফেলবে। তো যত বেশি আপনি গাড়ি চালাবেন তত আপনি অবচেতন মনে গাড়ি চালাতে পারবেন। তথা যে বেশি গাড়ি চালিয়ে বেশি এক্সপার্ট সে হয়তো ফোন চালিয়েও গাড়ি চালাতে পারে, সে হয়তো আর আরেকটা কাজের পাশাপাশিও গাড়ি চালাতে পারে, কেননা তার হাত পা, তার মাইন্ড সেট আপ, ব্রেন সব কিছু অটোমেটিক জানে কখন ব্রেক চাপতে হবে, কখন বাঁশি দিতে হবে, অটো হতে থাকে। ঠিক একটা মানুষ যখন সালাতের জন্য অভ্যস্ত হয়, অভ্যস্ত হয়ে গেছে, টানা চল্লিশ দিন, পঞ্চাশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে, তারপরে দেখবেন অটোমেটিক যেই সময়ে সালাতের সময় ওই সময়ে তার সাবকনসিয়াস মাইন্ড, ও জানে না, ওর নিজেরও কোনো ইচ্ছা আসলে ওই মুহূর্তে কাজ করতেছে না, কিন্তু তার অবচেতন মনে তার মন তাকে স্মরণ করিয়ে দিবে যে এখন সালাতের সময় হয়েছে। আপনার ফজরের সময় অ্যালার্মও লাগবে না, কেন আপনার অবচেতন মন আপনাকে ঘুম থেকে জাগিয়ে দিবে, যেহেতু আপনি কন্টিনিউয়াস সালাত আদায় করে আসতেছেন, টানা চল্লিশ দিন পঞ্চাশ দিন যাবৎ ফজরের সালাত আদায় করতেছেন, আপনার অবচেতন মন পরের দিন ওই সময় আপনাকে জাগিয়ে দিবে যে যেহেতু নিয়মিত আপনি এই সময় জাগতেছেন, অতএব তাকে এখন জাগিয়ে দিতে হবে। তখন দেখবেন যে আপনি যদি একটা ওয়াক্ত সালাত মিস দেন, আপনার মনে হবে যে আপনি কি একটা অসম্পূর্ণ আছে আজকে আপনার দিনে। এটা আপনার অবচেতন মন আপনাকে স্মরণ করাই দিবে যে আপনার দিন আজকে পরিপূর্ণ না, কেন আপনি পুরো তিরিশ চল্লিশ দিন যাবৎ এক রুটিন অনুযায়ী চললেন, আজকে সেটা করতে পারছেন না, মানে কিছু মিসিং আছে। তাহলে অভ্যাস গঠনের সবচেয়ে উত্তম সুযোগ হচ্ছে রমজান। যে আমরা যদি তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ আমাদের জন্য অপরিহার্য করে নিই, এবং এটা মানুষের সাইকোলজিকে বোঝানো অনেক সহজ। মানুষ যদি আজকে চিন্তা করে যে আমি একবারে সিগারেট খাওয়া ছেড়ে দিব, কঠিন হয়ে যাবে। মানুষ যদি মনে করে আমি আজকে এক্ষুনি স্থায়ীভাবে আমার গার্লফ্রেন্ডকে পরিত্যাগ করে দিব, অবৈধ সম্পর্ক বাদ দিয়ে দেবো, কঠিন হয়ে যাবে। কিন্তু তার সাইকোলজিকে সে বুঝাতে পারবে যে আমি তিরিশ দিনের জন্য বন্ধ করে দেব, মানে তার ব্রেন, তার মেধা এবং তার মনকে সে তার জন্য বোঝানো এটা সহজ যে আমি তো আসলে স্থায়ীভাবে করতেছি না, তিরিশ দিনের জন্য করতেছি। তাহলে তিরিশ দিনের জন্য সে সকল গুনাহ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল, তিরিশ দিনের জন্য সকল অবৈধ সম্পর্ক কাট অফ করার সিদ্ধান্ত নিল, তিরিশ দিনের জন্য সকল গান বাজনা, অবৈধ দৃশ্য, অশ্লীল দৃশ্য এগুলো দেখবে না, এই মর্মে সিদ্ধান্ত নিল। একবারে সিদ্ধান্ত নিলে তো তার জন্য কঠিন হয়ে যাবে। তিরিশ দিনের জন্য এক ওয়াক্ত সালাত তো জামাত ব্যতীত আদায় করবে না, এই মর্মে সিদ্ধান্ত নিল।
তাহলে এই তিরিশ দিনকে যদি মুসলমানেরা চ্যালেঞ্জ হিসেবে নেয় এবং চ্যালেঞ্জ হিসেবে নিয়ে গুনাহ মুক্ত অবস্থায় পাঁচ ওয়াক্ত সালাতের সাথে একটা রমজান অতিক্রম করে, তাহলে এটা তার সারা জীবনের জন্য একটা শিক্ষা হিসেবে থেকে যাবে। এবং এটাই কিন্তু রমজানের মূল উদ্দেশ্য, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হতে পারো। পরহেজগার হওয়ার জন্য ট্রেনিং দেওয়া হবে। এবং আমরা যখনই কোনো ট্রেনিং কোর্সে যাই, কোথাও ট্রেনিং নেই, আর্মিতে যখন কেউ যায় তাদের যখন ট্রেনিং হয় তখন কত কিছু রেস্ট্রিক্টেড থাকে। এখানে হ্যাঁ, এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এখানে সরাসরি কোনো টিচার নাই, কিন্তু আসলে এটা একটা ট্রেনিং কোর্স। এটা আমাদের নিজেদের নিজেদের উপর বাধ্য করে নিতে হবে যে তিরিশ দিনের জন্য আমি একটা ট্রেনিং কোর্সে ভর্তি হয়েছি, যেটা গুনাহমুক্ত অবস্থায় পরিপূর্ণ ইসলাম পালন করার একটা ট্রেনিং কোর্স। তাহলে আমাদের রমাজান সাকসেসফুল, আমাদের রমাজান প্রোডাক্টিভ, আমাদের রমাজান কার্যকরী। আদারওয়াইজ যদি আমরা এটা না করতে পারি তাহলে শুধু ওই বন্ধুবান্ধবের সাথে আড্ডাই দেওয়া হবে, তারাবি আদায় করা হবে, পেট পূর্ণ করে ইফতারি করা হবে, ঈদে আনন্দই করা হবে, কিন্তু আসলে রমাজানের ওই স্বাদ আমরা আস্বাদন করতে পারবো না, রমাজানের ওই উপকারিতা সেটা আমরা গ্রহণ করতে পারবো না। এই জন্য আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা এই যে রমাজান আসতেছে, এই রমাজানকে আমরা মূল্যায়ন করি, মূল্যায়ন করো তো আমরা এই রমাজানকে প্রোডাক্টিভ করার জন্য, প্রোডাক্টিভ হওয়া, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য রমাজানের আমরা নিজস্ব রুটিন তৈরি করি এবং আমরা সংক্ষিপ্ত একটা রুটিনের আজকে আলোচনা করব ইনশাল্লাহ। এবং সেই রুটিন অনুযায়ী পুরো রমজান চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আমরা পার করার চেষ্টা করি, দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দেয় কিনা। সকলেই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক। আচ্ছা, রমজানের আরও কিছু ফজিলত আছে, গুরুত্ব আছে, সেগুলো হয়তো কিছু ছুটে গেছে, আমি আরও কয়েকটা গুরুত্ব তুলে ধরে একটা সুন্দর রুটিন আলোচনা করে আমাদের বক্তব্যের শেষের দিকে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতুল খামস ওয়াল জুমআ ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবায়ের। পাঁচ ওয়াক্ত সালাতের এক ওয়াক্ত সালাত থেকে আর এক ওয়াক্ত সালাত, জুমার সালাতের এক জুমা থেকে আর এক জুমা, এবং রমাজানের এক রমাজান থেকে আর এক রমাজান। কেউ যদি এক রমাজান ভালোভাবে আদায় করে, তার ঠিক এক বছর পর আর এক রমাজানও যদি ভালোভাবে আদায় করে, তাহলে এই দুই রমাজানের মধ্যবর্তী পুরো বছরের সকল গুনাহ মাফ হয়ে যাবে। কাবিরা গুনাহ না করে, বড় কোনো কাবিরা গুনাহে লিপ্ত না হয়, তাহলে সকল সগিরা গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে আমরা একটা দেখলাম যে একটা রমাজান ভালোভাবে পালন করলে অতীতের সকল গুনাহ মাফ হওয়ার সুযোগ, আর একটা দেখলাম এক রমাজান থেকে আর এক রমাজান মাফ হওয়ার সুযোগ।
রমাজান মাসে উমরা, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান। রমাজান মাসে উমরা করা একটি কবুল হজ করার সমান নাকি। তাহলে রমাজান মাসে প্রতিটা আমলের গুরুত্ব এবং প্রতিটা আমলের নেকি কিন্তু বেড়ে যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের কারণে। আর রমাজান মাসের গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় যেটি লাইলাতুল কদর, যেটি আমরা পূর্বে আলোচনা করেছি এবং আমাদের Hadis এর মধ্যে তারাবির আলোচনাও গেছে। এবং রমাজান মাসের আরেকটি ইবাদত হচ্ছে ইতিকাফ। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। আল্লাহর নবী সমগ্র জীবনে সব সময় রমাজানের শেষ দশকে মসজিদে ইতিকাফ করতেন, এমনকি মৃত্যু পর্যন্ত তিনি তার এই আমল বহাল রেখেছিলেন। ইতিকাফ করার দ্বারা উপকারিতা কি? ইতিকাফা মানে নিজেকে আবদ্ধ করে নেওয়া, সীমাবদ্ধ করে নেওয়া। আজকের যুগে আমাদের কাছে সকল ফিতনার মূল একটা অন্যতম মাধ্যম হচ্ছে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া। কেউ যদি এতেকাফে যায় মসজিদে, কিন্তু সে মোবাইলের ইন্টারনেটের সাথে কানেক্টেড, ফেসবুকের সাথে কানেক্টেড, টুইটারের সাথে কানেক্টেড, তাহলে সে কি এতেকাফে আছে? এতেকাফে নাই। কেন? সে তো চায়ের স্টলে আসে, চায়ের আড্ডায় আছে। এটা তো আধুনিক চায়ের স্টল যেখানে আড্ডা হচ্ছে ভার্চুয়ালি। তাহলে সে তখনই এতেকাফের ওই ফিলটা পাবে। এটা হচ্ছে একটা ডিটক্সিং সিস্টেম, যে আপনি সমগ্র বছর ফোন সহই তো ছিলেন, ইন্টারনেটের সাথেই তো ছিলেন, সোশ্যাল মিডিয়ার সাথেই তো ছিলেন, একটু ডিটক্স হন, ফোন থেকে ডিসকানেক্টেড অবস্থায়, দুনিয়া থেকে ডিসকানেক্টেড অবস্থায় দশটা দিন আল্লাহর Quran, আল্লাহর নবীর Hadis, আল্লাহর ইবাদত, রাত্রের ইবাদত, এটি সহ দশটা দিন মসজিদে কাটিয়ে দেখেন, তাহলে আপনি বাস্তব জগতে ফিরে আসবেন, প্রকৃত ফিলিংস পাবেন, জীবনের ফিলিংস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের ফিলিংস। এটার সুযোগ রমজান মাসে আছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। সুতরাং আমাদের যাদের পক্ষে সম্ভব, কেননা বাকি তিরিশ দিনের জন্য তো আর এটি আপনাকে বলা সম্ভব হচ্ছে না, কেন তিরিশ দিনের জন্য এটি মানুষের কাছে অনেক কঠিন মনে হবে। এই জন্য ইসলামের প্রতিটা ইবাদত মানুষের সাইকোলজির সাথে কানেক্টেড। আল্লাহ আপনাকে বলেনি যে সারা বছর সিয়াম ফরজ, এটা বলেনি, বছরে এক মাস সিয়াম ফরজ।
বলেনি যে প্রতি বছর হজ করতে যেতে হবে, না, সারা জীবনে একবার হজ করতে হবে। মানে প্রত্যেকটা ইবাদতের সাথে মানুষের সক্ষমতা এবং মানুষের মেন্টালিটির কানেকশন আছে। তো দশ দিন যদি আপনি সিদ্ধান্ত নেন যে দশ দিন আপনি মোবাইলবিহীন থাকবেন, ইন্টারনেটবিহীন থাকবেন, এটা কঠিন নয়। আপনিও আপনার সাইকোলজিকে বুঝাতে পারবেন, ঠিক আছে দশ দিন পর তো আবার ফেরত পাবো, অতএব যাই মসজিদে আমি এতেকাফ করি। কিন্তু ওইটার যে উপকারিতা সেটা আপনি না করা পর্যন্ত বুঝতে পারবেন না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। রমজান মাসে আরেকটি ইবাদত যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচুর পরিমাণে করতেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস ওয়া কানা আজওয়াদ মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুহুল Quran. রমাজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Hadis এর বাক্য শুরু হচ্ছে এভাবে যে আল্লাহর নবী এমনিতেই দানশীল, এমনিতেই শ্রেষ্ঠ দানশীল, কিন্তু উনি আরও বেশি মাত্রাতিরিক্ত দান করতেন কোন মাসে? রমজান। এবং আরেক Hadis এ এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকের বাতাসের চাইতেও বেশি দান করতেন রমজান মাসে। পূর্ব দিকের বাতাস প্রকৃতিকে যতটা উপকৃত করে, মানুষকে যতটা উপকৃত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান তার চেয়ে বেশি উপকৃত করতে, এত বেশি পরিমাণে তিনি দান করতেন। দান করলে কি হয়? দান করার উপকার কি? এমনিতেই দান একটা ইবাদত আছে, আবার রমজানে সেটিকে বেশি করতে বলা হচ্ছে। দান করলে উপকারটা কি? দান করলে দুটো উপকার। একটা হচ্ছে তাজকিয়াতুন নাফস, মানুষের অন্তর পরিষ্কার হয়, অহংকার থেকে পরিষ্কার হয়, আরেকজনের কষ্টে কষ্টিত হয়, আরেকজনের দুঃখে দুঃখিত হয়, মানুষের প্রতি সহমর্মী হয়, গীবত, হিংসা এবং অহংকার কমে যায় মানুষের অন্তর থেকে যখন আরেকজনের দুঃখে এবং কষ্টে সে তাকে দান করে, সহযোগিতা করে। এই ফিলিংসটা যখন তার মধ্যে কাজ করে। আর যখন এই ফিলিংসটা কাজ করে না, তখন তো সে অহংকারী মানুষ, সে তো হিংসুক, হিংসুটে মানুষ, সুতরাং তার তো তাজকিয়াতুন নাফস হচ্ছে না, তার অন্তর তো বিশুদ্ধ হচ্ছে না, পরিশুদ্ধ হচ্ছে না। তাহলে অন্তর বিশুদ্ধকরণের জন্য এটা খুবই জরুরি যে মানুষের কষ্ট হলেও সে তার পকেট থেকে টাকা বের করবে, এটাই তার অন্তরকে বিশুদ্ধ করবে। এই টাকা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে যান নাকি? আমরা যে টাকা দান করি সেটাকে আল্লাহর কাছে পৌঁছে? কথা বলেন না যে আল্লাহর কাছে পৌঁছে? আল্লাহর কাছে তো পৌঁছে না। তাহলে আমরা যে দান করি এটা কারা খায়? আল্লাহর সৃষ্টিজীব খায়, মানুষ খায়, অসহায় মানুষেরা পায়, ইয়েতিমেরা পায়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বারবার দানের কথা বলতেছেন, এতে আল্লাহর কোনো উপকার আছে? আল্লাহর কোনো উপকার নাই। সুতরাং দানের ইবাদতকে নিজের এন্টি হিসেবে গ্রহণ করার কোনো সুযোগ নাই। দান আপনার অন্তরকে নরম করবে, দান তাজকিয়াতুন নাফসে সহযোগিতা করবে, অন্তরকে বিশুদ্ধ করতে, অহংকার মুক্ত করতে, হিংসা মুক্ত করতে সহযোগিতা করবে, মানুষের দুঃখ এবং কষ্টে সহমর্মী হতে উৎসাহিত করবে। আর দুই নম্বর কি করবে দান?
কিয়ামতের মাঠে মানুষের সবচেয়ে বেশি যে ইবাদতটা কাজে দিবে সেটা হচ্ছে দান। কেন দান সবচেয়ে বেশি কিয়ামতের মাঠে কাজে দিবে? আমরা কোনো ইবাদতই প্রশ্নাতীত বিশুদ্ধ করতে পারি না। মানুষের পক্ষে নির্ভুল কোনো কিছু করা খুবই কঠিন, মানুষ পারে না। আমি গ্যারেন্টিতে বলতে পারবো না যে আমার দুই রাকাত সালাতও আমি নির্ভুল আদায় করেছি। সালাতের সময় কত গোটা দুনিয়ার চিন্তা মাথায় ঢুকে যায়, কেমনে আমি দাবি করবো সালাত নির্ভুল আমি আদায় করেছি, পুরো রমজান মাস আমি নির্ভুল সিয়াম পালন করেছি, এটা আমি কেমনে বলবো? এরকম যত ইবাদত আছে কোনো ইবাদতকেও দাবি করতে পারবেন আমি নির্ভুল করেছি। তো একদিকে ইবাদত নির্ভুল করতে পারছি না, অন্যদিকে তো আমার গুনাহ আছেই। কোথায় কত মানুষের গীবত করেছি, কত মানুষের সাথে হিংসা করেছি, কার কোথায় কোন জিনিস নিয়ে নিয়েছি, কাকে দুটো কটু কথা বলেছি, কষ্ট দিয়েছি, অসংখ্য গুনাহ। এই প্রত্যেকটা জিনিসের ব্যাকআপ হিসেবে কাজে দিবে কিয়ামতের মাঠে দান। যখন মানুষ আসবে বলবে সে আমার গীবত করেছে, কোথায় থেকে দিবে? দান থেকে পূরণ করবে। ইবাদত তো সে পরিপূর্ণ করতেই পারেনি, ওখান থেকে আর কি পূর্ণ করবে? ওটা তো পরিপূর্ণ না হওয়ার কারণে আরো গুনাহ হওয়ার কথা, মানে নামাজ পূর্ণ না হওয়ার কারণে তো আরো গুনাহ হওয়ার কথা, সে তো আরো গুনাহ বাড়িয়ে রেখেছে নামাজ আদায় না করার কারণে। তাহলে তাকে সাপোর্ট দিবে কোন ইবাদত? তার এই সকল ল্যাকিংসগুলো, তার ইবাদতের ল্যাকিংস হোক আর গুনাহ হোক, এই সবগুলোর জন্য সাপোর্ট হিসেবে কাজ করবে অতিরিক্ত দান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা দান করে জান্নাত কিনে নাও। আল্লাহ বলেছেন যে তোমরা টাকা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে জান্নাত কিনে নাও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে প্রচুর দান করতেন। আরেকটা কি করতেন, যেটা এই Hadis এর মধ্যে এসেছে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে প্রত্যেক রমাজানে পবিত্র Quran শোনাতেন শুরু থেকে শেষ পর্যন্ত, প্রতি রাতে পবিত্র Quran এর মুদারাসাহ, পরস্পর পরস্পরকে শোনানো দার্স। আর আমরা শুরুর থেকেই বলে আসছি যে Quran এর সাথে রমজানের সম্পর্ক কি ওতপ্রোত। রমজান শ্রেষ্ঠই তো Quran এর কারণে। তাহলে যে রমজান অতিবাহিত করলো Quran ছাড়া, সেটা আবার রমজান নাকি? যেখানে রমজানের শ্রেষ্ঠত্বের মূল কারণ হচ্ছে এই মাসে Quran অবতীর্ণ হয়েছে। তা আমি পুরো রমজান পার করে দিলাম, একদিনও Quran হাতে নিয়ে দেখলাম না, এটা কি রমজান হলো আমার? অতএব রমাজানের আর এক জরুরি, অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে Quran এর সাথে কানেক্টিভিটি। আর এটাই কিন্তু আমাদের হেদায়েতের রাস্তা উন্মুক্ত করে দিবে, আমাদেরকে অল টাইম মোটিভেশন দিবে কে? Quran.